হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি গো। দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, ছেলে গেছিলো একটু বাজারে, তো দেখো কি এনেছে, কুমড়ো এনেছে, ঘরে পুঁই কাটবো। আর এখানে হচ্ছে নিয়ে এসেছে হয়তো আটা, আর কি এনেছে দেখি, মাছ এনেছে মনে হচ্ছে, দেখি কি মাছ এনেছে। খুলি একটু। ও বাবা, সেই রুই মাছ দেখো। ওকে রুই মাছ ছাড়া কিছু মাছই আনতে চাই না। চলো বন্ধুরা, এখন হচ্ছে এগুলো সব গুছিয়ে নিই, আর আটাটা আটার হাঁড়িতে ঢেলে রাখি, আর পুঁই কাটতে যাবো, জানো তো, পুঁইটা কেটে নিয়ে আসবো। পেঁপে দিয়ে করবো। চলো ফ্রিজ থেকে পেঁপেটা বার করবো। আর এখানে দেখো কালকের ডাল আছে, এখানে হচ্ছে কালকে সবজি আছে, এগুলোও তো খেতে হবে তাই না, এগুলো তো আর ফেলানো যায় না। তো চলো এখন তবে এদিকে হচ্ছে মাছটা ধুয়ে নুন হলুদটা মাখিয়ে রেখেছি, আর হচ্ছে এই পেঁপেটা বের করে রেখেছি। আর এই হচ্ছে লেবুগুলো না খেলে খাওয়া হয় না, আজকে দুটো লেবু এখন বের করে রাখলাম, খাওয়ার সময় পাবো কি না জানি না, আপাতত বার করা তো থাক। আর এই কলাগুলো মনে হচ্ছে খাওয়ার অবস্থায় নেই, না ভালো আছে, আজকের দিনটা খাওয়া যাবে খেলে, কিন্তু কলা খাওয়ার লোক নেই ঘরে। আর ফ্রিজ খুলে দেখছি কালকে পোস্ত রান্না করেছিলাম, ঝিঙে পোস্ত অনেকটা রয়ে গেছে। দেখি আমি এরকমই ভুলে যাই গো, থেকেই যাই ঘরে রান্না করা। এই যে দা নিয়ে নিয়েছি, এই যে এই দা দিয়ে চলো এই পেছনের দিকে এসেছি। এদিকে না এখন স্নান করবো, স্নান করার আগেই আসলাম বাবা, নাহলে আবার কীরকম লাগে আমার আসতে, স্নান করার আগে না আসলে। চলো এই যে গাদা পুঁই রয়েছে, কোনখান থেকে নিয়ে সেই হচ্ছে চিন্তা। এটা কাটি বলো, মোটা মোটা নেবো ভাবছি। চলো কেটে ফেলেছি। বাবা দাটা কি ধার গো, মোটা মোটা নিতে হবে না। চলো কেটে আসি। তো এই যে ঘরে চলে আসলাম টাটকা টাটকা পুঁই শাক কেটে। আর এই যে দাটা কিনেছিলাম রথের মেলাতে। চলো এখন হচ্ছে চানটা করে আসি। এখানে দেখো ভাতটা বসিয়ে দিলাম জানো, আর এইদিকে হচ্ছে আমি মাছটা ভাজাটা বসিয়ে দিয়েছি। এই যে মাছটা ভাজাটা বসিয়ে দিলাম চান টান করে এসে। আর এইখানে হচ্ছে দেখো সবজি ফবজি সব কেটে ধুয়ে রেডি করে রেখেছি জানো তো। রেডিটা করা থাকলে না তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাটা হয়ে যাবে। আর এটাতে কি, এটাতে মশলা রেডি করে রেখেছি। আর কোথায় যেন আলু পেঁপে কেটে রেখেছি। এই যে মাছ দিয়ে ঝোল করবো। এই যে চলো রান্নাটা করি, তাড়াহুড়া করে তারপর আবার ফিরে আসছি। সরি আজকেও সে একই অবস্থা, দেখো তেল ছিটা লাগছে।
তো দেখো এখন হচ্ছে আমি রান্না বান্না করে একটু বসলাম, বসে তারপরে হচ্ছে যে একটু দেখি স্নান করবো, আবার গরম লাগছে খুব, রোদ্দুরটা কড়া দিচ্ছে। স্নানটা করে তারপরে হচ্ছে আবার ঠাকুর দেওয়া হয়নি, একটু ঠাকুরের পুজোটা দেবো। ঠাকুরের বাসনগুলো আজকে মাজতে হবে। আর ছেলেটা আমার একটু বেরিয়েছে, আর বাবা তো নেই। তো আমি এখন হচ্ছে আমার না ইউটিউবে মনে হচ্ছে একটু অসুবিধা হয়েছে জানো, সেই জন্য এখন হচ্ছে আমি যেটুকু ভিডিও হয়েছে সেটুকু আর কি পোস্ট করব। দেখি যদি অসুবিধা হয় তখন দেখি কী করা যায়, ছেলেটা ঘরে আসুক। তো এখনই হচ্ছে আমি এটা পোস্ট করব।